হ্যালো এভরিওয়ান, যারা আমার মতো ঘোরাফেরা করতে ইচ্ছুক, ভ্রমণ পিপাসু, তারা সুন্দর একটি জায়গায় চলে আসতে পারেন। এটা হচ্ছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে অবস্থিত। শ্রিমংগল চিড়িয়াখানা বললেই শ্রিমংগল চৌরাস্তা থেকে, চৌমুহনী থেকে আপনাকে নিয়ে যাবে বারাউড়ার দিকে। তো এখানে এসে 20 টাকা 25 টাকা টিকিট দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। এখানে সব কিছুই আছে, বাঘ, ভাল্লুক, তারপরে সাপ, বানর, সব কিছুই আছে। এখন যে প্রাণীটা আমরা দেখতেছি সেটা হলো সবচেয়ে বড় প্রাণী এখানের বাঘ, ভাল্লুক। আর এগুলো হলো বক, এক ধরনের পাখি। আমরা ইনশাল্লাহ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর অনেক জিনিসগুলো দেখতে পারবেন, অদ্ভুত যে সমস্ত প্রাণীগুলো আমরা সাধারণত দেখতে পাই না। এই যে দেখতেছেন এটা একটা বাঘ শুয়ে আছে, ছোট একটা বাঘের বাচ্চা। এই যে এখানে আরেক ধরনের বাঘ আছে, এই যে দেখেন শুয়ে রয়েছে। এগুলা বড় হলে বড় সুন্দরবনে দারুণ, সুন্দরবনের মানুষে দেখলে অনেকে ভয় পায়। এই যে দেখছেন বানরগুলো খেলাধুলা করতেছে, বানরের বাচ্চা দুষ্টামি করতেছে, বাদামি বানর। এরপরে এটা আরেকটা বাঘ। আসলে এখানে দেখার মতো সবকিছু আছে, তো প্রাণীগুলা আকারে ছোট এই আর কি। এটা ওয়াও, কি সুন্দর ময়ূর পাখি। নামিরা আর লুকমান আমরা সবাই গিয়েছিলাম, অনেক সুন্দর। তো নামিরা সবচাইতে ভালো লাগছে ময়ূর পাখি আর ময়না পাখিটা। ময়না পাখি কথা বলতো, সেটা আমরা ইনশাল্লাহ আরেকটা ভিডিও দিয়েছি, সেটাতে আপনারা দেখতে পারবেন। এটাও পাখি, এটা হয়তো পায়রা, কবুতর হবে। এরপরে এটাও আরেক ধরনের যে খাট্টুস কয়, কাট্টুস, এটার নাম হলো খাট্টুস। এরপরে আছে এই যে বাঘ, কি করতেছে দেখছেন, মানে কেমনে সে কাঁচার থেকে বাইর হবে সেই চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। খাঁচার থেকে বাইর হওয়ার চেষ্টা করতেছে। এটাও এক ধরনের প্রাণী, ভয়ঙ্কর প্রাণী।
এরপরে আছে হাঁস।